শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আমি আজকে শুরু করছি আমার গোপালের নিত্য সেবা দিয়ে। দেখো আমার গোপাল সকাল হয়ে গেছে, ঘুম দিয়ে আমি তুলে দিচ্ছি সবাইকে, একটু হাত পা টিপে ওদেরকে আদর করে ঘুম থেকে তুলছি। যেহেতু ওরা বাচ্চা, তো সেই হিসেবে আমি ওদেরকে সুন্দর করে ঘুম থেকে তুলে দিলাম। দিয়ে একে একে ওদের আসনে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি জল খাইয়ে দিচ্ছি একটু একটু চামচে করে নিয়ে। এটা আমার গোপালের ফার্স্ট ব্লগ, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করবেন বন্ধুরা। আমি ওদের একটু মুখটা মুছিয়ে দিলাম, যেহেতু সকালবেলায় তুলেছি, আর মুখটা মুছিয়েও দিচ্ছি, রুমাল দিয়ে মুছিয়ে দিলাম। তারপর আমি ওদেরকে মুকুট, বাঁশি, মালা এইসব আমি ওদেরকে পরিয়ে দিচ্ছি। দিয়ে আমি ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা আমার গোপাল সোনাদের। তারপর আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তারপর আমি ওদেরকে সকালের সেবা দেব। যেহেতু সকালবেলায়, তো আমি সেরকম কিছু দেব না, বিস্কুট দিয়ে সেবাটা শেষ করব। তো আমি ওদেরকে বিস্কুট দিয়ে দিচ্ছি, বিস্কুট আর মিষ্টি দিয়ে দিলাম, আর তুলসী পাতা রেখে দিলাম। তারপর আমি ওদেরকে ওদের হাতে তুলসী পাতা দিয়ে দিলাম। তারপর ওদেরকে আমি খাইয়ে দেব, আর সবাইকে ফুলও দিয়ে দিলাম। তারপর আমি আরতি করে নিচ্ছি। আরতি করার পরে তারপর আমি ওই প্রদীপের শিখার মানে এটা আমি ওদের মাথায় দিয়ে দিচ্ছি। তারপর আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি, একে একে সবাইকে খাইয়ে দিচ্ছি। আমি যেহেতু সকালবেলায় সকালবেলায় আমি চান করাই না আমার গপুদের, আমি সকালবেলা তুলে এইভাবেই সেবা দিয়ে দিই। আর আমি একটু বেলাতেই চান করাই ওদেরকে, তো বেলাতেই চান করাবো, এখন চান করাবো না। এটা হচ্ছে জল ঝাড়ি, আমি জল ঝাড়ি এর মধ্যে জল দিয়ে রেখে দিলাম। যেহেতু গোপাল সোনারা বাচ্চা, তো ওদের তো মাঝে মাঝে জল তেষ্টা পায় এবং খেতেও ইচ্ছে করে, তাই আমি একটা কৌটোর মধ্যে খাওয়ার আর জল রেখে দিলাম। তারপরে দশটা বেজে গেছে, আমি এখানে গোপাল সোনাদের জন্য একটু হলদি, বেসন আর হলুদ চন্দন আর দই দিয়ে আমি একটা উপটান তৈরি করছি, ওদের গায়ে লাগাবো বলে। এটা ওদের গায়ে লাগালে খুব মানে ওরা খুব ফর্সা হয়ে যায়, আর তারপর ওদের গায়ে লাগালে ওদের খুব আরাম ফিল হয়। যেহেতু গরম পড়ে গেছে হালকা হালকা, সেহেতু ওদেরও শরীরটা একটু ঠান্ডা করা দরকার, তো সেই হিসাবে আমি ওটা লাগাই। দেখো তারপরে আমি একে একে আগে ছোটোদের চান করিয়ে নেবো, ওদের জামা কাপড় খুলে তারপরে আমি উপটানটা লাগাতে শুরু করলাম। একে একে আমি তিনজন গপুকে একসঙ্গে থালায় নিয়ে নিয়েছি, তারপরে আমি তিনজনকেই চান করাবো বন্ধুরা। দেখো দেখো ওরা কত খুশি হচ্ছে, ওদের মুখগুলো কত পরিষ্কার হয়ে গেছে আর চকচক করছে আমার গোপাল সোনারা। দেখবে বন্ধুরা, জল ঢাললে কত সুন্দর ওরা চকচক করে। আমি তিনজনকে উপটানটা লাগিয়ে দিচ্ছি। আমি প্রথমে তিনজনকে চান করিয়ে নেব, তিনজনকে চান করিয়ে নিচ্ছি। তারপরে একে একে আমি ওদের বসিয়ে দিচ্ছি, গা হাতটা মুছিয়ে দিলাম তিনজনকে। তারপর আমি বড় গপু যে আছে তাকে জামা কাপড়টা খুলে নিলাম এবং দেখো তার সঙ্গে একটু দুষ্টু মিষ্টি খেলা করে নিলাম। তারপর দেখো ওর গালে, ওর মুখে আমি সব জায়গাতে ওর উপটানটা লাগাচ্ছি। দেখো ও কত খুশি হয়েছে আমার গোপু সোনা, খুব খুশি, এটা মাখতেও খুব ভালোবাসে। আর ওকে যখন আমি এটা মাখিয়ে চান করিয়ে দেবো, জল ঢেলে দেবো, তখন দেখবে ও মানে খুব মানে একটা আলাদাই মানে ওর মুখটা খুব সুন্দর চকচক করবে আর ও ফর্সা হয়ে যাবে। দেখো কত সুন্দর হাসছে বন্ধুরা। ও ওকে আমি মাখিয়ে দিচ্ছি, খুব ভালোবাসে ও। এবার আমি ওকে একটু জল ঢালবো ওর গায়ে, তারপরে আমি থালা থেকে নিয়ে গামলাতেই চান করাবো, যেহেতু বড় আর ওকে থালাতে চান করানো যায় না, তো আমি গামলাতে ওকে বসিয়ে নেবো। গামলাতে বসিয়ে নিয়েছি, তারপরে আমি ওকে ভালো করে চানটা করিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ও কতটা ফর্সা হয়ে গেছে আর ও খুব খুশি, দেখেছো বন্ধুরা? এবার আমি আমি ওর গায়ে আতর লাগিয়ে দিচ্ছি, দিয়ে ওকে তৈরি করে দেবো। এবার যেহেতু গরম পড়ে গেছে, আমি একটু পাউডার লাগিয়ে দিচ্ছি ওদের শরীরে। যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, আর পাউডার লাগিয়ে ওকে আমি একটা জামা পরিয়ে দিচ্ছি। এই জামাটা নতুন, তো আমি এই জামাটা পরিয়ে দিচ্ছি ওকে। দেখো আমার সোনাকে কত সুন্দর লাগছে, আমার গোপু সোনাকে খুব মিষ্টি লাগছে। তোমরা কিন্তু জানিও আমার গোপু সোনাকে কেমন লাগছে, কমেন্ট করে জানিও কিন্তু। দেখো বন্ধুরা কি মিষ্টি লাগছে আমার গোপু সোনাকে। তারপর আমি ওর কপালে একটু চন্দনের ফোঁটা লাগিয়ে দেবো। তারপর ওর হাতে একটা তুলসী পাতা দিয়ে দেবো। বড় গোপু সোনা তো রেডি হয়ে গেল, এবার ছোট ছোট গোপু সোনাদের আমি রেডি করিয়ে দেবো। তো আমার ছোট সোনাদের একটু পাউডার লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি একে একে তিনজনকে জামাটা পরিয়ে দিচ্ছি, ওদের ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি। ওদের জামা পরাবো না, হালকা করে একটা মানে ড্রেস পরাচ্ছি। যেহেতু গরম পড়েছে সেহেতু ওদেরকে আমি ভারী কিছু পরাবো না। দেখো কত কিউট লাগছে আমার সোনাদের। আমি তিনজনকেই রেডি করাচ্ছি, তিনজনকেই জামাটা পরাচ্ছি না। এই আমি তিনজনকে জামা কাপড় পরিয়ে খুব সুন্দর করে সাজিয়ে ওদেরকে আয়না দেখিয়ে দিচ্ছি। ওদেরও তো ইচ্ছা করে আয়না দেখতে, ওদেরও তো ও কেমন সেজেছে, ওদেরও তো ইচ্ছে করে, যেভাবে আমরা চাই সেভাবে ওরা ওদেরও ইচ্ছে করে। তাই ওদেরকে আমি আয়না দিয়ে দেখিয়ে দিলাম। তারপর একে একে সবার হাতে তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আমি ওদের জন্য ভোগ রান্না করব। আর এইটা আমি নিয়েছি ওদের জন্য ভোগ রান্না করার জন্য। এখন আমি সাবুর পায়েস করব। তো বাটিতে সাবু নিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে আমি ভিজিয়ে দেব। এখন আমি দুপুরবেলা ওদেরকে আবার সেবা দেব। তো সেই হিসাবে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে সাবুটাকে ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি দুধ দিয়ে দেবো।
আমি এটাতেই ওদের ভোগ রান্না করি। আর তারপর আমি ভেজে রাখা বাদামটাও দিয়ে দেবো। দিয়ে তারপর চিনি দিয়ে দিলাম, দিয়ে নাড়তে নাড়তে তৈরি হয়ে গেল আমার সাবুর পায়েস। আর আমি এটা ঢেলে নিলাম একটা বাটিতে। তারপর আমি ওদেরকে দুপুরবেলা সেবা দিয়ে দিচ্ছি, তারপর আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। ওরা সাবুর পায়েস খেতে খুবই ভালোবাসে, তো আমি আজকে সাবুর পায়েস দিয়ে সেবা দিচ্ছি আজকে ওদের। আমি সেবা দিয়ে দিলাম। তারপর আমি জল খাইয়ে দিচ্ছি, মুখটা আমি ওদেরকে মুছিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওদেরকে দুপুরে শুইয়ে দেবো। যেহেতু আমরাও ঘুমাই, একটু বিশ্রাম করি, আর ওরাও বাচ্চা, ওদেরও একটু বিশ্রামের দরকার। তাই আমি ওদেরকে সুন্দর করে গায়ে হাত বুলিয়ে হাত পা টিপে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। দেখো একে একে আমি সবাইকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন বিয়ে সন্ধ্যে ছটা বেজে গেছে, আর আমি ওদেরকে এখন ঘুম থেকে তুলবো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দেবো, সন্ধ্যে আরতি করবো, সেহেতু আমি ওদেরকে ঘুম থেকে তুলে দিচ্ছি। এবার একে একে সবাইকে তুলে দিলাম, আর ওদের জায়গাতে আমি ওদেরকে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ওদেরকে যে ওদের মুকুট, মালা, ওদের বাঁশি সব ওদের হাতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ওদের সন্ধে দেবো আর ওদেরকে সন্ধেবেলায় সেবা দেবো। প্রথমে একটু জল খাইয়ে নিচ্ছি, যেহেতু ঘুম থেকে তুলে দিয়েছি সেই হিসাবে আমি ওদেরকে একটু জল খাইয়ে দিচ্ছি। তারপর আর আমি সন্ধেটা দেবো, ওদেরকে সন্ধে আরতি দেবো। সন্ধে আরতি দেওয়ার সময় আমি আরেকবার সেবা দেবো। আমরাও বিকেলবেলায় উঠে যেরকম কিছু খাই সেরকম ওরাও বাচ্চা, তো ওদের ওদেরও খিদে পায়, তো সেই হিসাবে আমি ওদেরকে চারবেলা সেবা দিই। এটা সন্ধেবেলার সেবা।
দেবো এখন। ওদেরকে আমি এখন একটা ফল কেটে দিই। পেঁপে পেঁপে ছিল, পেঁপে দিয়ে আমি ওদেরকে সেবা দিয়ে দিলাম সন্ধ্যাবেলার সেবাটা। দেখো আমার সন্ধ্যাবেলার সেবা দেওয়া শেষ হয়ে গেল। ও এবার আমি রাতের সেবাটা ওদেরকে দেবো, দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। এখন বাজে রাত নটা, আর আমি ওদেরকে দুধ আর মুড়ি দিয়ে সেবা দেবো এখন। যেহেতু রাতের বেলা রাতের বেলা গোপাল সোনাদের আমি দুধই দিয়ে থাকি, আর দুধটা দেওয়াই ভালো, কারণ যেহেতু ওরা বাচ্চা তাই সেই হিসাবে ওদেরকে এক টাইম দুধ দেওয়া উচিত। তো সেই হিসাবে আমি রাতের বেলায় দুধ আর মুড়ি নিয়ে চলে এসেছি ওদের জন্য। তো আমি দুধ মুড়ি দিয়ে সেবা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দুধ আর মুড়ি দিয়ে সেবা দিয়ে দিলাম ওদেরকে। এবার আমি ওদেরকে জল খাইয়ে দেবো আর মুখ মুছিয়ে তারপর আবার আমি রাতের ওদের ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো। মুখ মুছিয়ে দিলাম। এবার আমি ওদেরকে আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে আর ওদেরকে সেবা না দিয়ে আমরা খাই না, তো তাই নটার সময় আমি ওদেরকে প্রত্যেক দিন সেবা দিয়ে দিই, দিয়ে তারপর আমরা খাই। তো একে একে আমি চারজনকেই শুইয়ে দেবো। বড় জনকে পাশে শুইয়েছি, ছোটো জনকে পাশাপাশি শুইয়ে দিলাম। আর তোমরা জানিও বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন হয়েছে, আমার এই ব্লগটা কেমন হয়েছে। আমি ব্লগ বানাতে পারি না, তাও চেষ্টা করলাম। আর জানিও বন্ধুরা কেমন হয়েছে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবে। রাধে রাধে বন্ধুরা। আর আমি এখানে একটু খাবার দিয়ে দিলাম, জল রেখে।